শীত আসলেই আমাদের আশেপাশে এমন কিছু গাছপালা চোখে পড়ে যেগুলোকে আমরা অনেক সময় গুরুত্বই দেই না, অথচ এগুলোই শত বছর ধরে গ্রামের মানুষকে নানা রোগ থেকে রক্ষা করে আসছে। আজ আমি কথা বলবো এমনই এক অবহেলিত ভেষজ গাছ ভাটি পাতা বা ভাট গাছ নিয়ে। ছোট ছোট ঝোপের মতো দেখতে এই গাছটি হয়তো আপনারও বাড়ির পাশে ঝোপঝাড়ে থাকে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ কিছু ঔষধি গুণ যা জানলে আপনিও অবাক হবেন। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার এই ভাট গাছ বা ভাটি পাতা সম্পর্কে ধারণাই বদলে যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাটি পাতার প্রথম পরিচয় হলো এটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি গাছ, অর্থাৎ শরীরের ভেতরের প্রদাহ কমাতে এটি দারুণ কাজ করে। যাদের ঠান্ডা লেগে যায়, গলা ব্যথা হয়, বুক ভারী লাগে বা শীতে বারবার সর্দি কাশি হয়, তাদের জন্য ভাটি পাতা এক প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। পাতাটি সিদ্ধ করে তার গরম ভাপ নিলে শ্বাসনালী পরিষ্কার হয়ে আসে, বাতাস চলাচল সহজ হয় এবং ঠান্ডাজনিত চাপ অনেকটাই কমে যায়। শুধু ঠান্ডা কাশি নয়, ভাটি পাতা আরেকটি দারুণ গুণ হলো এটি পেটের সমস্যা দূর করতে সহায়তা করে। গ্রামের মানুষের এটিকে ব্যবহার করে থাকে গ্যাস্ট্রিক, বমিভাব, হজমের সমস্যা ও পেট ব্যথার কমানোর জন্য। পাতার রস খুব অল্প পরিমাণে খেলে পেটের অস্বস্তি কমে যায়, হজম শক্তি বাড়ে এবং খাবার দ্রুত ভাঙতে শরীরকে সহায়তা করে। ভাটি পাতা ত্বকের জন্য চমৎকার উপকারী। যাদের চুলকানি, একজিমা, মরক বা ছোট ছোট ফুসকুড়ি হয় তাদের জন্য এটি একটি নিরাপদ ভেষজ প্রতিকার। পাতাটি সামান্য বেটে লালা গ্রন্থির স্থানে লাগালে চুলকানি কমে যায় এবং ত্বক দ্রুত শুকিয়ে যায়। ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের প্রতি এর প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা ত্বকের দ্রুত সুস্থ হতে সাহায্য করে। আচ্ছা, এছাড়া ভাটি পাতার এক ধরনের প্রাকৃতিক ডিটক্সিফায়ার, শরীরের ভেতরে জমে থাকা টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিতে এটি সাহায্য করে। তাই যাদের শরীরে সবসময় ভারী লাগে, দুর্বল লাগে বা ঘন ঘন ক্লান্তি আসে, তাদের জন্য ভাটি পাতার পানি ব্যবহার উপকারী হতে পারে। শরীরে হালকা লাগে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে উন্নত হয়। ভাটি পাতার ব্যবহার একটি সহজ উপায় হলো 5 থেকে 6টি পাতা পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি পান করা। এতে শরীর পরিষ্কার হয়, হজম শক্তি বাড়ে এবং পুরো দিনের জন্য একটি ফ্রেশ অনুভূতি দেয়। আর যাদের শীতের ঠান্ডা কাশি বেশি হয় তারাও পাতাটি সেদ্ধ করে ভাপ নিতে পারেন। এটি খুব দ্রুত কাশি ও চাপ কমিয়ে দেয়।
তবে মনে রাখতে হবে, ভাটি পাতা বেশি খাওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে ব্যবহার করলেই যথেষ্ট। গর্ভবতী নারী, বিশেষ করে রোগাক্রান্ত ব্যক্তি বা যারা নিয়মিত ঔষধ খান, তারা অবশ্যই ব্যবহারের আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খাবেন। শেষ কথা, ভাটি পাতা আমাদের গ্রামের গৃহস্থলীর ভেষজের মধ্যে একটি অমূল্য সম্পদ। ঠান্ডা কাশি কমানো থেকে শুরু করে হজম শক্তি বাড়ানো, ত্বক পরিষ্কার করা এবং শরীর ডিটক্স করা সব ক্ষেত্রে এটি কার্যকর। তাই শীতের এই সময়ে ভাটি পাতাকে আপনার ঘরোয়া চিকিৎসার অংশ করতে পারেন, তবে পরিমিতভাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনি কখনো ভাটি পাতা খেয়েছেন কিনা। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।